আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আরেকটি আর এক সেট নতুন খাটিয়া বানাইছি। এটি হচ্ছে গোসলের। এই হচ্ছে খাটিয়া, খুবই সুন্দর, ওয়ান এম এম। মাঝখানে এই চালনিগুলার গ্যাপ দেওয়া হয়েছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। আর বিশেষ করে এখানে একটি এক্সট্রা পাইপ ব্যবহার করা হয়েছে, যেন এর উপরে যখন মহিলাদের জন্য কাপড় দেওয়া হয় কাপড়টি ঝুলে পড়বে না, এই জন্যে এখানে একটি পাইপ দেওয়া হয়েছে। এই খাটিয়া সেটের দাম পড়েছে আটত্রিশ হাজার টাকা, ওয়ান এম এম সম্পূর্ণই। আর গোসলের যেটি গোসলের যে খাট, তার জন্য একটি ডয়ার বানানো হয়েছে, এক্সট্রা ডয়ার। আপনি এই ডয়ারের ভিতরে সাবান বা আতর এই ধরনের কাপড় আছে, অন্যান্য যেসব জিনিস আছে এগুলো আপনি রাখতে পারবেন। সুন্দর একটি ডয়ার আমরা বানিয়ে দিয়েছি। এটার দাম পড়বে হচ্ছে আটত্রিশ হাজার এক সেট। তো যারা এই ধরনের খাটিয়া বা এসএস এর যে কোনো কাজ, গ্লাসের কাজ যারা করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে, আমাদের দোকানের নাম ShatotaThai aluminium, Khajura main road, Khajura, Jessore.